জাতীয় প্রেস ক্লাবের বারবার ব্যবস্থা ঐতিহ্যবাহী ঢাকা সাংবাদিক ইউনিয়নের বাংলাদেশ সম্মিলিত প্রশাসনিক পরিষদের সাবেক মহাসচিব বর্তমান কমিটির অন্যতম যুগ্ম বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ ফুল সাংবাদিক ইউনিয়নের সর্বোচ্চ বোর্ডের নির্বাচিত মহাসচিব

আমাদের প্রিয় নেতা বাংলাদেশ ফেডারেল সংবাদ ইউনিয়নের সভাপতি সাধারণ সম্পাদক আন্দোলন সংগ্রামের নেতা যারা খুশিদ আলম জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক দৈনিক আমাদের দেশের নির্বাহী সম্পাদক আমাদের দাবি আদায়ের আন্দোলনের প্রত্যেকটি রয় সংগ্রামে যিনি সামনের সহজি থেকে নেতৃত্ব দিয়েছেন সৈয়দ আব্দাল আহমেদ উপস্থিত আছেন জঙ্গির আলম প্রধান সাধারণ সম্পাদক উপস্থিত আছেন বিউপিজের সহসভাপতি খাইলাই সর ভাই ফটো সভাপতি ও বিপিজের সহসভাপতি জনাব একে মহসিন সহ আমাদের পাশে জমল ভাই সঞ্চালক আমাদের অনেকে এখানে উপস্থিত আছেন টিউজ এবং টিউজের নেতৃবৃন্দ সামাজিক সহকর্মী বিন্দু আলাইকুম বন্ধুরা আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে সাংবাদিকদের বিভিন্ন দাবি দিয়ে রাজপথে লড়াই সংগ্রাম করছি পৃথিবাদী সরকারের আমলে ষোলো বছরে আমরা খুব কম সময়ে রাস্তার বাইরে ছিলাম আমরা আশা করেছিলাম পেসি সরকারের পতনের পর হাসিনা পালিয়ে যাওয়ার পর আমাদের সাংবাদিকদের রাস্তায় নামতে হবে না দুর্ভাগ্য চলাগ সত্য আগে যে অবস্থা ছিল তার কোন পরিবর্তন আমরা খুব একটা দেখতে পাচ্ছি না এখন হয়তো প্রেসিস্টের দালালরাই একটু উড়িয়ে গেছেন আমরা একটু কথা বলতে পারছি এর বাইরে আমাদের কোনো দাবি দাওয়াগুলো পূরণ করা হয়নি আমরা এইখানে দাঁড়িয়ে সরকার আসার পুরো বারবার সমাবেশ করেছি তাদেরকে আহ্বান জানিয়েছি তারা মোটো কর্ণপাত করেনি এরা হাসিনার পথে আটকে বর্তমান সরকার আমরা এর নিন্দা জানাই আমরা আজকের এই সমাবেশ থেকে আমাদের উনচল্লিশ দফা দাবি উপস্থাপন করছি যেটি আমাদের সাংবাদিকদের দাবি প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া সংবাদ সংস্থা আমাদের অনলাইন রেডিও টেলিভিশন এবং মাল্টিমিডিয়ার সাংবাদিকদের জন্য যেমন এখানে মালিকদের যায় এমন দাবিও আছে আমরা সেই দাবিগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই আমাদের দাবির মধ্যে এক নম্বর দাবি হচ্ছে নো ওয়েস নো মিডিয়া নীতি কার্যকর করতে হবে আপনারা জানেন যে নবম ওয়েস বোর্ড কার্যকর হলো বাংলাদেশের অধিবাংশে নবম ওয়েস বোর্ড কার্যকর হয়নি নব কার্যকর হয়েছে বলেই সাংবাদিকের নব মজবুরে বেতন না দিয়ে নব মজবুত দেখে বিক্ষোভ নেওয়া হচ্ছে আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই ওয়েজ বোর্ড দিবেন না নিয়োগ চালাতেই আমরা দেব না আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে অবিলম্বে স্বাধীন ও কার্যকর তথ্য কমিশন গঠন করা হবে এখন একটা তদন্ত কমিশন আছে তদন্তবিহীন তথ্য কমিশন এর কোন কাজ আপনারা জানেন কি আমি জানি না এই যে বিরোধী নেতা হিসেবে তাদের কি কাজ আমি এখন কি কাজ করছেন তা আমার জানা নেই আমাদের তৃতীয় দাবি হচ্ছে পিটু ইলেকট্রনিক মিডিয়া রেডিও সংবাদ সংস্থা অনলাইন ও মাল্টি মিডিয়ার জন্য নবম ওয়েজ বাস্তবায়ন এবং দশম ওয়েজ গঠন করতে হবে দীর্ঘদিন ধরে সাংবাদিকের জন্য নবম ওয়েজ বোর্ড বাস্তবায়নের কথা বলা হলো কার্যত হচ্ছে না অধিকাংশ সংবাদ মাধ্যম নবময় মাধ্যমে নবময় কার্যকর হয়নি অথচ তবু মূল্যের উত্ত্যগতির কারণে জীবনযাত্রার ব্যয় বেড়েই চলেছে তাই বর্তমান সরকারকে দ্রুত নবমজোট বাস্তবায়ন এবং দশম মজবোর্ড কোটরের বিষয়ে কার্যকর পদক্ষেপ নিতে হবে আমাদের চার নম্বর দাবি হচ্ছে সাংবাদিক সুরক্ষা নীতিমাল অপহরণ করতে হবে একইভাবে সংবাদপত্রের স্বদেশ দেবো যে কোনো মূল্যে রক্ষা দিতে হবে আইনি কাঠামো দ্বারা সুরক্ষা না দিলে সংবাদের সমাজ প্রতিনিয়ত রাষ্ট্রযন্ত্র দ্বারা নিগৃহীত হতে থাকবে এবং বর্তমান সময়ে প্রতিনিয়ত তাই হচ্ছে পাঁচ নম্বর সাংবাদিকদের সপ্তাহে ছুটি দুই দিন করতে হবে সরকারি প্রতিষ্ঠানগুলোতে সপ্তাহে দুই দিন ছুটি ভোগ করে অধিকাংশ বেসরকারি প্রতিষ্ঠানেও সরকারি ছুটি দুই দিন চালু আছে কেবল সাংবাদিকদের ক্ষেত্রে একদিন আবার সাপ্তাহিক ছুটিতে কাজ করলে তার জন্য উঠিও পান না আমরা সংবাদপত্রে দুই দিনের ছুটি দাবি করছি ছয় নম্বর সাংবাদিক হত্যা হয়রানি এবং নির্যাতন বন্ধ করতে হবে সাংবাদিক দম্পতি সাগর রুনিশ সাংবাদিক হত্যার দ্রুত বিচার সম্পন্ন করতে হবে সাত সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিরোধী সকল কালা কালুন বাতিল করতে হবে আর আইন অনুযায়ী সাংবাদিকের ন্যায্য পানা আদায়ের জন্য পৃথক শ্রম আদালত স্থাপন করতে হবে সাংবাদিকতা করতে গিয়ে সাংবাদিকরা নানাভাবে হয় শিকার হন আর এসব মামলার বারান্দায় করতে হয় সাংবাদিকদের থানা বা কোর্ট নয় সংবাদ সংক্রান্ত সকল আদালতে নিষ্পন্ন করতে হবে নয় সংবাদপত্র সংবাদ সংস্থা রেডিও টেলিভিশন অনলাইন মাল্টিমিডিয়ার জন্য একটি সমন্বিত জাতীয় সংবাদ মাধ্যম নীতিমালা প্রয়ন করতে হবে এই সমন্বিত নীতিমালার আওতায় প্রতিটি ভিন্ন গণমাধ্যমের জন্য ভিন্ন নীতিমালা থাকবে অনেক নীতিমালা প্রণয়ন প্রণয়ন না করে একটি পূর্ণাঙ্গ সমন্বিত নীতিমালা প্রণয়ন করা হলে সেটি প্রয়োগ করা ও মেনে চলা সহজ হবে দশ নম্বর সংবাদপত্র অনলাইন টেলিভিশন রেডিও সংবাদ ও মাল্টি মিডিয়ার জন্য অভিন্ন ওয়েস বোর্ড করতে হবে বর্তমান প্রিন্ট মিডিয়ার জন্য ওয়েস বোর্ড থাকলেও টেলিভিশন অনলাইনের কোনো ওয়েজ বোর্ড নেই তাই টেলিভিশন সাংবাদিকদের চাকরি শেষে খালি হাতে ফিরতে হয় এটা অমানবিক আমরা তাই টেলিভিশনের জন্য বা অনলাইনের জন্য অভিন্ন আমরা প্রয়েশ বোর্ড দাবি করছি এগারো রাষ্ট্রীয় প্রশাসনের সব স্তরে এবং আইন পরের নীতি নির্ধারণে সাংবাদিক সমাজের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে যতদিন পর্যন্ত রাষ্ট্রীয় কাঠামোতে সাংবাদিক সমাজের অংশগ্রহণ নিশ্চিত না হবে ততদের পর্যন্ত স্বাধীন সাংবাদিকও সম্ভব হবে না বলে আমরা মনে করি বারো কথায় কথায় সাংবাদিকের চাকরিচ্যুত বন্ধ এবং ইতিমধ্যে চাকরিচ্যুত সাংবাদিকদের পুনর্বহাল করতে হবে অব্যগতি নেওয়া অথবা অব্যহতিপ্রাপ্ত সাংবাদিকদের দারনা পাওনা নব্বই দিনের মধ্যে পরিশোধ করতে হবে আপনারা জানেন অধিকাংশ পত্রিকা বছর বছর ঘুরায় তারপরও দারনা পাওনা দেন না চোদ্দ কোন গণমাধ্যমে নিয়োগ

বিজ্ঞাপনের জন্য চাপ হয় সংবাদে উপেক্ষা করে বিজ্ঞাপনকে প্রাধান্য দেওয়া হয় নিয়মিত বিজ্ঞাপন দিতে না পারলে চাকরি ছোট করা হয় এটা বন্ধ করতে হবে এবং সকল সাংবাদিককে বেতন দিতে হবে চাকরি থাকলে তার বেতনও দিতে হবে ষোলো তিন বছর সাংবাদিক হিসেবে কাজ করার পর ঢাকার বাইরের সাংবাদিকদের নিজস্ব প্রতিবেদক হিসেবে পদোন্নতি দিতে হবে সতেরো সরকারও ও গণমাধ্যম কর্তৃক দ্রুত সাংবাদিক নিয়োগ নীতিমালা প্রণয়ন করতে হবে আপনারা জানেন এখন যে যা রিচার্জ যেভাবে পারে সেভাবেই নিয়োগ দেন যার কারণে এইট পাস নাইন সবাই এখন সাংবাদিক পড়ে যান এটা একটা শৃঙ্খলা ফিরিয়ে আনা দরকার বলে আমরা মনে করি আঠারো বছরের শুরুতে আগের বছরের গড় মুদ্রাস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে সাংবাদিকদের বেতন বৃদ্ধি করতে হবে অন্য অন্য ভাতার কাছে অন্তত দুই বছর পর মুদ্রাস্ফীতি সামঞ্জস্য করে সেটা বিবেচনায় আনতে হবে উনিশ পেশাগত দায়িত্ব পালন করে বিশেষ করে ঝুঁকিপূর্ণ অ্যাসাইনমেন্টে ক্যামেরা ল্যাপটপ মোটরসাইকেল গাড়ি মূল্যবান যন্ত্রপাতি নষ্ট হলে প্রতিষ্ঠানকে ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে শারীরিক ক্ষতির জন্য দুর্ঘটনার বিমা থাকতে হবে চিকিৎসার ব্যবস্থা মালিক পক্ষকে নিতে হবে ঝুঁকিপূর্ণ অ্যাসাইনমেন্টের অ্যাসাইনমেন্ট কাবারের জন্য প্রতিষ্ঠানকে অর্থ বরাদ্দ রাখতে হবে সংবাদ কর্মীদের জন্য বিশেষ নিরাপত্তা সঞ্জাম এবং দুর্ঘটনা বাতার ব্যবস্থা থাকতে হবে সংবাদকর্মীদের জন্য দুর্ঘটনে বিমা চিকিৎসা বিমার ব্যবস্থা জীবন বিমা প্রভিডেন্ট ফান্ড এবং কিছুইটির ব্যবস্থা করতে হবে সংবাদকর্মীদের আইনি সহায়তার জন্য প্রতিষ্ঠানে আলাদা ব্যবস্থা রাখতে হবে নারী সংবাদকর্মীদের জন্য উপযুক্ত পরিবেশ বিশেষ করে তাদের জন্য আলাদা রেস্টরুমের ব্যবস্থা রাখতে হবে বিশ সাংবাদিকদের প্রতি সাংবাদিকদের তৈরি প্রতিবেদনের কারণে যেসব ফুজদারি মামলা আছে তা অবিলম্বে প্রত্যাহার বা বাতিল করতে হবে একুশ গণমাধ্যমের স্বাধীনতা সাহিত্য শাসন নিশ্চিত করতে আইনি কাঠামো তৈরি করতে হবে বাইশ কোন কোন মাধ্যমকে গোয়েন্দা সংস্থা কোনো ধরনের নির্দেশনা দিতে পারবে না তেইশ প্রত্যেক পরোক্ষভাবে গোয়েন্দা সংস্থা দ্বারা কোনো সংবাদ মাধ্যম গণমাধ্যম পরিচালিত হতে পারবে না চব্বিশ সংবাদ মাধ্যম প্রতিষ্ঠানগুলো তাদের ওয়েস্ট বোর্ড বাস্তবায়নে বাস্তবায়নের রিপোর্ট প্রতি তিন মাস অন্তর অন্তর সরকারের সংশ্লিষ্ট বিভাগে জমা দিতে হবে এটা বাস্তবায়িত হচ্ছে কিনা তা মনিটরিং করতে হবে বিশেষ করে আমাদের আবেদন থাকবে প্রত্যেক সাংবাদিকের বেতন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে যেন পরিশোধ করা হয় তাহলে সহজে বোঝা যাবে নবম বয়স বোর্ড তারা কার্যকর করেছেন কিনা পঁচিশ সাংবাদিক হিসেবে নিয়োগ পাওয়ার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক হতে হবে সাংবাদিকদের একেবারে শুরুতে বেতন পঁচিশ হাজার টাকা হতে হবে এবং প্রতি বছর ইনক্রিমেন্ট দিতে হবে ছাব্বিশ রেডিও টেলিভিশনের লাইসেন্স প্রদানের নিয়ন্ত্রক প্রতিষ্ঠান ইতিহাসকে পুরোপুরি ডেলে সাজাতে হবে দলীয় বিবেচনায় যোগ্যতাই হতে হবে লাইসেন্স প্রাপ্তির মূল ভিত্তি সাতাশ কোন সাংবাদিক যতদিন পর্যন্ত দায়িত্ব পালন করার মতো শারীরিক ও মানসিক ভাবে সুস্থ থাকবেন তার বিরুদ্ধে যদি আর্থিক দুর্নীতি নৈতিক জড়িত কোন অভিযোগ প্রমাণিত না হয় তাহলে তাকে অবসরে দেওয়া যাবে না আজকে আমাদের গণমাধ্যমগুলোর একটা বৈশিষ্ট্য চরিত্র হয়েছে সিনিয়র হলে তাদেরকে যখন তাদেরকে বেশি বেতন পান তাদেরকে তাদেরকে চাকরিচ্যুত করা হয় আঠাশ সংবাদ মাধ্যমে কর্মত সাংবাদিকের নিয়মিত বেতন পরিশোধ করতে হবে উনতিরিশ দেশে সংবাদ মাধ্যমের নিবন্ধন প্রক্রিয়া এখনো সেকালে রয়ে গেছে কেউ যদি যথাযথভাবে সংবাদ মাধ্যমের নিবন্ধন পাওয়ার যোগ্য হয় সেক্ষেত্রে দ্রুত সময়ে আবেদন নিষ্পত্তি করতে হবে আবেদন প্রক্রিয়া ও অনলাইন অনলাইন করতে হবে নিবন্ধন পেতে হয়রানি ঘুর্তা বিষয় সব ধরনের অনিয়মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে পুলিশ ভেরিফিকেশনের নামে সংবাদ মাধ্যমের অবমূল্যায়ন ও হয়রানি বন্ধ করে যে কোনো এক জায়গায় সংবাদ মাধ্যমের নিবন্ধন সংক্রান্ত বিশেষ সেল রাখা যেতে পারে পেরিভিশন থেকে শুরু করে নিবন্ধের সবকিছু বিশেষ জালের অভিজ্ঞ কর্মকর্তারাই তত্ত্বাবল করবেন দেশ তদন্ত প্রকাশনা অতি доктор বর্তমানে প্রিন্ট পত্রিকার পক্ষ থেকে বিজ্ঞাপনahar নির্ধারণ করে থাকে এখানে অনেক সুমঙ্গ করে ফাঁকি রয়েছে যে সব পত্রিকা দৈনিক 500 কোটি চাপা হয় সেই সব পত্রিকাকে লাখ লাখ কপি দেখিয়ে। বিজ্ঞাপনের রেট পরিশোধ করা হয় এটা বন্ধ করতে হবে প্রকৃত যে পত্রিকার যেই ধরনের সার্কেশন সেটা দেখে তাদেরকে সে হারে বিজ্ঞাপন দিতে হবে একটি সংবাদ মাধ্যমের বিজ্ঞাপনের পাড়াতে হবে নশো টাকার রেট দিয়ে এখনকার সংবাদ মাধ্যমকে টিকে রাখা প্রায় অসম্ভব এখনকার মুদ্রাস্ফীতি বিবেচনায় রেট আরো অন্তত পঞ্চাশ শতাংশ বাড়াতে হবে একই কথা রেডিও টেলিভিশন অনলাইনের মাধ্যমে প্রযোজ্য হবে সব মিডিয়ার জন্য বাস্তবসম্মত বিজ্ঞাপন নীতি মালা করতে হবে বত্রিশ রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বাংলাদেশ টেলিভিশন বাংলাদেশ বেতার ও বাংলাদেশ সংবাদ সংস্থাকে সরকারের নিয়ন্ত্রণ মুক্ত রাখতে হবে ঠিক তেমনি কর্পোরেট প্রতিষ্ঠান বা ব্যক্তি মালিকদের টিভি রেডিও সংবাদপত্রকেও মালিকের ব্যক্তিগত ব্যবসায়িক স্বার্থের প্রভাব থেকে মুক্ত করার একটা ব্যবস্থা নিশ্চিত করতে হবে তেত্রিশ কথায় সংবাদ মাধ্যমের ডিক্লাশন বাতিল বন্ধ করতে হবে সরকার কোন সংবাদ মাধ্যম বন্ধ বলকে সরকারকে অন্তর ছয় মাস ওই মিডিয়া সকল কর্মকর্তা কর্মচারী যে সাংবাদিক কর্মকর্তা কর্মচারীদের বেতন বহন করতে হবে আপনি হঠাৎ করে প্রক্রিয়া বন্ধ করে দেন মালিকরা বেতন দেনা সাংবাদিকের রাস্তায় রাস্তায় ঘুরতে হয় তেত্রিশ কথায় কথায় চৌত্রিশ নির্বাচন কমিশন নির্বাচনী সংবাদ সংগ্রহে দায়িত্বপ্রত সাংবাদিক গণমাধ্যম কর্মীদের জন্য যে নীতিমালা প্রণয়ন করছে তা আমরা মনে করি গণমাধ্যমের স্বাধীনতা নাগরিকের নির্বাচনী তথ্য জানার অধিকার সংকুচিত করবে বিশেষ করে নির্বাচনের সংবাদ সংগ্রহে গণমাধ্যম কর্মীদের অবাধ চলাচল পর্যায়ে তথ্য প্রাপ্তির ক্ষেত্রে এটি একটি অনাকাঙ্ক্ষিত পথে বন্ধকতা তৈরি করবে আমরা অবিলম্বে এই নীতিমালা সংশোধনের দাবি জানাচ্ছি প্রতি শ্রী আমদানি শুল্ক দুই শতাংশ বর্তমানে বর্তমানে যেটা পাঁচ শতাংশ করা হয়েছে পাঁচ শতাংশ অগ্রিম কর পাঁচ শতাংশ থেকে কমিয়ে ন্যূনতম এক শতাংশ এবং সংবাদপত্র শিল্পকে সেবামূলক শিল্প হিসেবে বিবেচনা করে কর্পোরেট ত্যাগ সর্বনিম্ন নির্ধারণ অথবা অপরোপন করতে হবে সামগ্রিক মিডিয়াকে শিল্প ঘোষণা করে এই শিল্পের বিকাশে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে সরকারি বিজ্ঞাপনের বিল দুরতর সময়ের মধ্যে দেওয়ার পরিশোধের ব্যবস্থা করতে হবে এছাড়া বিগত দিনে আমরা দেখেছি সরকার মতো সংবাদ না করলে বিভিন্ন প্রতিষ্ঠানকে হুমকি দিয়ে বিজ্ঞাপন বন্ধ করে দেওয়া হয়েছে সংবাদের কারণে কোনো গদ্যের মাধ্যমে বিজ্ঞাপন বন্ধ করাকে অপরাধ হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে সাঁইতিরিশ সাংবাদিকতাকে বাধাহীন করতে হবে সাংবাদিকের জন্য ডরহীন পরিবেশ তৈরি করতে হবে মফ চাষিসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে আটত্রিশ রাজনৈতিক দলগুলোর কাছে নির্বাচনী ইস্তেহারে সংবাদপত্রের সাজের রকায় প্রতিশ্রুতি অন্তর্ভুক্ত করার দাবি জানাচ্ছে এই সভা থেকে উনচল্লিশ নাম্বার যেটা আপনাকে সংযুক্ত করে নেবেন আপনারা জানেন ফেজিবাদী সরকারের আমলে সে কাছেরা সরকারের রোশন হলে পরে বহু সংবাদপত্র বন্ধ হয়ে গেছে বহু সাংবাদিক বেকার হয়ে গেছেন এমনকি বেকার অবস্থায় বহু সাংবাদিক মারা গিয়েছেন নির্যাতনে বহু সাংবাদিক মারা গিয়েছেন আমরা আজকের এই সমাবেশ থেকে সেখানে সরকারের আমাদের যেসব সাংবাদিককে হত্যা করে হয়েছে সেইসব সাংবাদিককে ক্ষতিপূরণ প্রদান যেসব সাংবাদিক ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং যেসব গণমাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছে সেইসব গণমাধ্যমকে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানাচ্ছি আমাদের এই দাবিগুলো অত্যন্ত ন্যায্য আমাদের এই দাবিগুলো অত্যন্ত যুক্তে আমরা আশা করছি এই দাবিগুলো সরকার মেনে নেবেন এবং যে সে কাজগুলো গণমাধ্যম মালিকদের আছে তারা সেই দাবিগুলো মেনে নেবেন অন্যথায় আমাদের আজকের এখান থেকে যে আন্দোলন শুরু হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত উনচল্লিশ দফা আমরা বাস্তবায়ন করতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের লড়াই চলবে চলতেই থাকবে বন্ধুর আমার আমরা এমন একটি পরিবর্তিত সংবাদ মাধ্যম চাই যেখানে একজন সাংবাদিক কোন পক্ষের চাপ ছড়াই ঘটনার কবিরে গিয়ে সত্য তুলে ধরতে পারবেন যে এখানে অনুসন্ধানে হবে সত্যের সমাহার আর দায়িত্ববোধ হবে সাংবাদিকতার মূল শক্তি সেই লক্ষ্য নিয়ে আমরা মাঠে নেমেছে উনিশ চল্লিশ দফা আমাদের পাশে থাকবেন সাংবাদিক অতীত কখনো রাজপথের নামে বিপলে তারা বি আসেনি তার ব্যর্থ হে ফিরে আসেনি আমাদের বিশ্বাস আপনারা যদি আজকের মতো আমাদের লড়াই সংগ্রামে আমাদের পাশে থাকেন ইনশাল্লাহ আমরা দাবি আদায় করতে পারবো দাবি আদায় করে ছাড়বো আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ